আমি তোর বন্ধু শিল্পপতি, এত টাকার মালিক, তুই হাইটে যাবি? সামনে আমার পাজারো প্রাইভেট কার, আমার গাড়ি দিয়ে যাবি। এক কাজ করেন, আপনারা নামে একটু গাড়িটা ধাক্কা দেন।
ও মা, এই বন্ধু, আব্বা, আপনি যে আমার জন্য বিয়ে ঠিক করছেন না, আমার যে কি খুশি লাগতেছে আব্বা, আপনি বইলা বুঝাইতে পারবো না।
হ্যাঁ,
এই খুশিতে আমার এই যে বিয়ের নাচ আছে না, বিয়ের গানের নাচ, ওই নাচতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বন্ধু,
বন্ধু তোর বারাত নিয়ে আমি যাব, বন্ধু তোর বারাত নিয়ে আমি যাব, নৌশ
আও
হ্যাঁ,
নৌশা সাজাইয়া পালকিতে চড়াইয়া
টাকা উঠা, টাকা উঠা, টাকা।
খুশিতে
নেচে নেচে গান শোনাবো। আরে বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, ওরে বন্ধু তোর বারাত নিয়া আমি যাব।
কি ব্যাপার, যেভাবে টাকা উড়াইতেছে, এটা কি আব্বার বন্ধু নাকি?
এইটা নিশ্চয়ই আমার পোলার বন্ধু, নাহলে এইভাবে টাকা কেউ ছিটায়? হ্যাঁ, এ কি তোর বন্ধু?
না না আব্বা, এই লোক আমার বন্ধু হয় কেমনে? তোমার বন্ধু নাকি তোমার পরিচিত কেউ? হ্যাঁ,
না, আমি চিনতে পারতেছি না।
আমি তো চিনতে পারতাছি না। হ্যালো ভাইজান, আপনি কি এত টাকা ছিটেছেন, কারণটা কি?
আরে আমারও চিনো না, আমি তোমার বন্ধু।
হ্যাঁ, আইয়ে চিনছি আমি, হয় তোর ছোটবেলার বন্ধু না?
আরে এইটা আমার ছোটবেলার বন্ধু হয় কেমনে? হুম,
তাহলে আমার বন্ধু না তো কেন এটা?
কাকা আপনি আমারও চিনেন না, আমি ওর বন্ধু।
হ হ, বন্ধু বন্ধু বন্ধু। আরে বন্ধু না হইলে কি এত টাকা কেউ ছিটায়?
কি জানি মাথায় কাজ করতেছে না। আচ্ছা ঠিক আছে, চলেন যাই।
এই ইয়ে, এই ছেলের বন্ধু, তুমিও চলো আমাদের সাথে ওর বিয়াতে।
হ্যাঁ বন্ধুর বিয়েতে তো আমি যাব, চলেন।
হ্যাঁ যাবা? চলো, I I I I, চলো
এ হলদি দিয়া মেহেন্দি দিয়া গোসল করাইবো, সে গোসলের শেষে নতুন কাপড় পরাইবো।
আব্বা একটু তাড়াতাড়ি চলেন, আমাকে তো হাইটা যাইতে হবে, অনেক দূরের পথ, সন্ধ্যা থাকতে থাকতে।
এই কি ডায়লগ দিলি, হাইটে যাইতে হইব মানে?
হ্যাঁ
আমি কি মইরা গেছি? আমি তোর বন্ধু শিল্পপতি, এত টাকার মালিক, তুই হাইটে যাবি?
হ্যাঁ
সামনে আমার পাজারো প্রাইভেট কার, আমার গাড়ি দিয়ে যাবি।
হ্যাঁ, আমরা সবাই যাইতাম।
ওই যে গাড়ি সামনে রেখে আইছি, সবাই যাইতে পারবে না, চাচা পায়ের সমস্যা হাঁটতে পারে না, চাচা যাবে, তুই যাবি আর ভাবি সাহেব যাবে।
হ্যাঁ
আর ওনাদেরকে বল একটা সিএনজি নিয়ে চলে আসতে আমাদের।
আচ্ছা, যেটা আছে না ওখান থেকে আপাতত নিয়ে আমি দিব না, সিএনজি ভাড়া দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে।
আসো আসো আসো, আমার গাড়ি সামনে পড়ে আছে, কি কয় হাইটে যাইব।
চলো চলো,
এই শোনো, ওগো আগে আমরা যাইতে হইবে, কারণ লেগে সিএনজি লে সেট করে চলে যাবো, আবার বাসর ঘর সাজিয়ে দিবে না।
হ, আর গেট ধরমু মোটা টাকা কিন্তু নিমু।
আর তরতর করে আও।
চল।
এই যে ভাবি আমার গাড়ি দেখছেন কত সুন্দর গাড়ি, আর আপনারা হাইটে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাবি উঠেন, ভাবি উঠেন, চাচা উঠেন।
যে উঠতেছি।
চাচা আপনি এক কাজ করেন, সামনে আসেন, ওই পাশে আসেন, এই পাশে আসেন, এদিকে আসেন। চাচা যান, ও আমার চাচা যান, এখানে বসেন চাচা, আসেন ওখানে বসে দরজাটা লাগাই দেন, আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি।
আরে সত্যি কথা কি জানো, তোমাকে পেয়ে আমি খুশি, বুঝছো? বন্ধু তোমার অসংখ্য ধন্যবাদ।
দেখছো গাড়ি ঠিক মতো বসছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি গাড়ি স্টার্ট দিচ্ছি।
কি হয়েছে বাবা?
গাড়ি তো স্টার্ট নিচ্ছে না,
হ্যাঁ গাড়ি স্টার্ট না তাই এখন কি করার?
দাঁড়াও। আসলে আরেকটা গাড়ির অর্ডার দিচ্ছি, সিটাং বন্দরে পড়ে আছে, এটা নিয়ে আসবো আগামী সপ্তাহে, এখন একটু পুরানো হয়ে গেছে। এক কাজ করেন আপনারা পুরুষ দুইজন নামে একটু গাড়িটা ধাক্কা দেন, তাহলে স্টার্ট হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে আব্বা, নামেন আপনি নামেন,
ইয়ে কিন্তু তোমার গাড়িটা কিন্তু ঠান্ডা,
তুমি বসো। হ্যাঁ আসো। হ্যাঁ রেডি?
তুই একটু জোরে দে।
তাড়াতাড়ি জোরে চালাও।
ও ভাই,
তুমি আমার নিয়ে এত দূরে চলে যাও, ভালোই হয়েছে, পালাচ্ছি। এই ছেলের বিয়ে করার আমার কোনো ইচ্ছে ছিল না।
এ বন্ধু যাস না।
গাড়ি গেল।
ও আব্বা, আমার বউ তো গেছে গা। ও আব্বা গো, এবারে তো আমার বন্ধু না, আমার পূর্বের প্রেমিকা মনে হইতে আছে। ও আব্বা গো, ও আব্বা আমার বউ না দাও, আব্বা আমার বউ না দাও, এই বাজির বউ আমি জীবনে পাইতাম না আব্বা। ও আব্বা, ও বন্ধু কি
আজ কি হয় কান্দে কা
বউ নিয়ে পলায় গেল।
গেছে গা, গেছে গা।
বউ লই পালাইছে।
হ্যাঁ
আচ্ছা আমরা তো যাইতে পারি নাই।
হ্যাঁ,
এই এই টাহা দিছি ওই যে সিএনজি এলারে, সিএনজি এলা কয়া দি সব জাল টাহা।
ইয়া আল্লাহ,
আমি তো ভাবছিলাম এতগুলি টাকা দিছে, বউ দিয়া গেছে গেছে, এই টাকা দিয়া বিয়া করাবো। বাবা বাবা বাবা, অজ্ঞান হইস না, অজ্ঞান।
আব্বা আব্বা, হুম
বউ গেলে বউ আইবো, বউ মনে কর পায়ের জুতা, কোনো অসুবিধা নেই, একটা ছিঁড়ে গেলে আর একটা আয়।
ইয়েস।
হ্যাঁ, ওই যে পাশে
আমি গো দুই বাপ পুতের কাণ্ড দেখিয়া হ্যাঁ কি কম আর সব বাসা হারাই গেলাইছি। ওইখানে টাহা দেখে বন্ধু তোর বারাত নিয়ে আমি যাবো, আমি ওই পোলা করেছে না নাই গান।
একেবারে একটা চড় দিব। গান আমি গাইছিলাম না তুই গাইছিলি?
আমিও তো গাইছিলাম খুশি।
তাহলে এই আ দেখ আমার পোলা কেমন। তুই তুই এটা ধর, তুই ওটা ধর, ধর
আব্বা,
Shamim ভাই
একটু
হ্যাঁ
তুমি এমনি করো না, তোমার আর একটা সুন্দর দেখে বিয়া করাবো।
ধর। না না, তুই তুই হইলেই চলবো। চল বাবা, কাজে আই না, আবার তোর ওর লগে বিয়ে করাই দিই।
ও কাজী, আমার এই বাজিন বোর্ড তখন খেয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।